The dead sea scrolls, মৃত সাগরের পাণ্ডুলিপি। উনিশশো সাতচল্লিশ সাল এক বেদুইন রাখাল মোহাম্মদ এদ্দিফ মৃত সাগরের উত্তর পশ্চিম তীরের কুমরান এলাকার কাছে একটি গুহায় তার হারানো ছাগল খুঁজতে গিয়ে প্রথম পাণ্ডুলিপিগুলি পান। এতে বাইবেলের প্রাচীনতম পাণ্ডুলিপি রয়েছে, যা প্রমাণ করে যে শাস্ত্র কত যত্ন সহকারে সংরক্ষিত হয়েছে। এগুলো যিশুর সময়কার ইহুদি জীবন ও বিশ্বাস সম্পর্কে ধারণা দেয়, যা গবেষকদের প্রাথমিক খ্রিস্ট ধর্মের ঐতিহাসিক ও ধর্মীয় প্রেক্ষাপট বুঝতে সাহায্য করে। পরবর্তী কয়েক বছর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঁয়ষট্টি প্রত্নতাত্ত্বিক ও বেদুইনরা এগারোটি গুহা থেকে প্রায় নশোটি পাণ্ডুলিপি আবিষ্কার করেন। এই পাণ্ডুলিপিগুলির সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ থেকে সত্তর খ্রিস্টাব্দ। এগুলি আমাদের প্রয়োজন, কারণ এগুলি বাইবেলের প্রাচীন লেখা সংরক্ষণ করে, প্রাথমিক ইহুদি বিশ্বাস ও প্রথাগুলি প্রকাশ করে, ঐতিহাসিক ও সাংস্কৃতিক তথ্য দেয়, ভাষা ও ধর্মের বিকাশ অধ্যয়নে সাহায্য করে। এই পাণ্ডুলিপিগুলি মূলত এসেন্স নামক একটি ইহুদি সম্প্রদায় দ্বারা লেখা হয়েছিল, যারা খ্রিস্টপূর্ব তিনশো থেকে একশো খ্রিস্টাব্দের দিকে মৃত সাগরের কাছে বিচ্ছিন্ন সম্প্রদায়ে বাস করতেন। দু হাজার বছরেরও বেশি পুরনো dead sea scrolls, মৃত সাগরের পাণ্ডুলিপি, হিব্রু bible পুরাতন নিয়ম। ডেড সি স্ক্রল মৃত সাগরের পাণ্ডুলিপি, যা দু হাজার বছরেরও বেশি পুরনো, যদিও আবিষ্কার হয়েছে উনিশশো সাতচল্লিশের পর, প্রমাণ করে যে আজকের হিব্রু bible পুরাতন নিয়ম মূলত দু হাজার বছরেরও বেশি পুরানো সংরক্ষণের মতো রয়েছে, অর্থাৎ অত্যন্ত নির্মূলভাবে সংগৃহীত হয়েছে। সকলকে জানাই জয় যিশু এবং ভালো থাকবেন।